প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে sound, noise এবং voice, সেই তিনটির মধ্যে যে পার্থক্য রয়েছে আমি সেটি বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই দেখেন sound. আরামদায়ক মনোরমভাবে কোনো কিছু শোনার ক্ষেত্রে sound বলতে হয়। এটি শুনতে বিরক্তিকর মনে হয় না, এটি আমরা প্রয়োজনের তাগিদে শুনে থাকি। আবার রেডিও, মোবাইল, ল্যাপটপ, টিভি এর আওয়াজকে আমরা sound বলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, sound যখন নাউন হিসেবে ব্যবহার করা হয় তখন অর্থ হয় শব্দ অথবা ধ্বনি, এবং যখন ভার্ব হিসেবে ব্যবহার করা হয় তখন অর্থ হয় শব্দ করা অথবা ধ্বনিত হওয়া। তো দেখেন এখানে বেশ কয়েকটি উদাহরণ আমি দিয়েছি, উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব। ওই সাউন্ডস, ওই সাউন্ডস হবে না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে শুধু ইয়া হবে, sound হবে। We sound, we sound at the time of studying, আমরা অধ্যয়নের সময় শব্দ করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অধ্যয়নের সময় আমরা অধ্যয়নের সময় যে শব্দ করি সেটি কিন্তু প্রয়োজনের তাগিদেই কিন্তু করে থাকি, এবং এই ক্ষেত্রে আপনাদেরকে sound ইউজ করতে হবে। There were lots of sounds in the forest, বনে অনেক শব্দ ছিল। অর্থাৎ বনে যে শব্দ ছিল সেটি আমাদের কাছে বিরক্তিকর মনে হয়েছিল না, এই জন্য আমাদেরকে কি করতে হবে, sound ইউজ করতে হবে। It was a good sound, এটা একটি ভালো শব্দ ছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো শব্দ বলতে বোঝানো হয় যে আমরা প্রয়োজনের তাগিদেই সেই শব্দ শুনেছিলাম বা আমাদের শুনতে হয়েছিল, এই জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে sound ইউজ করতে হবে। Increase the volume of T V because its sound is very low, টিভির ভলিউম বাড়াও কারণ এর শব্দ খুব কম। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি বলে দিয়েছিলাম যে রেডিও, মোবাইল, ল্যাপটপ, টিভি এর আওয়াজকে আমরা sound বলি। তো দেখেন এখানে যেহেতু টিভির ভলিউমের কথা বলা হচ্ছে, এই জন্য আমাদেরকে কি করতে হবে, sound ইউজ করতে হবে। এই জন্য ইটসের পরে ইটসের পরে কিন্তু sound ইউজ করা হয়েছে। এখন দেখেন noise, noise হচ্ছে নাউন। বিরক্তিকর, অবাঞ্ছিত, অপ্রীতিকর কোনো কিছু শোনার ক্ষেত্রে noise হিসেবে বিবেচিত হয়। এটি আমাদের প্রয়োজন ছাড়া অপ্রত্যাশিতভাবে শুনতে হয় এবং কোনো কাজ করার সময় বিরক্ত করে, অর্থাৎ যেটি আপনি শুনতে চান না সেটি আপনাদের কানে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু noise হয়ে থাকে। তো দেখেন এখানে উদাহরণ দেখেন, বেশ কয়েকটি উদাহরণ আমি দিয়েছি। The defect, the defect vehicles are making noise, ত্রুটিপূর্ণ যানবাহনগুলো শব্দ করছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ত্রুটিপূর্ণ যানবাহন কিন্তু অনেক শব্দ করে থাকে, তাই না? অর্থাৎ আপনি যখন কোনো কাজ করছেন এবং সেই কাজ করার সময় যখন অনেক শব্দ করে থাকে তখন সেটি কিন্তু noise হিসেবে বিবেচিত হয়। অথবা আপনি যখন কাজ করেন এবং সেই সময় যখন কোনো গাড়ি আপনার পাশ দিয়ে যায় এবং হর্ন বাজায় তখন সেটি কিন্তু noise হিসাবে বিবেচিত হয়।
নেক্সট দেখেন, It was a disturbing noise, এটা একটি বিরক্তিকর শব্দ ছিল। তো দেখেন এখানে বলেই দেওয়া হয়েছে বিরক্তিকর। তো বিরক্তিকর শব্দ বলতে বোঝানো হয়েছে যে আপনি যখন কোনো কাজ করছিলেন সেই সময় যখন কোনো শব্দ করা হয় তখন সেটি নয়েজ হিসেবে বিবেচিত হয়। ওকে, এবং এখানে যেহেতু বিরক্তিকর কথাটি উল্লেখ করা হয়েছে সেই জন্যই কিন্তু এখানে আপনারা সাউন্ড ইউজ করতে পারবেন না, আপনাদেরকে নয়েজ ইউজ করতে হবে। ওকে, অর্থাৎ বিরক্তিকর বলতে বোঝানো হয়েছে আপনারা আপনাদেরকে প্রয়োজনের তাগিদ ছাড়াই, অর্থাৎ আপনাদের প্রয়োজন ছাড়াই কিন্তু নয়েজ শুনতে হয়েছিল। ওকে, নেক্সট দেখেন, When I was studying in the room some boys were shouting, যখন আমি কক্ষে অধ্যয়ন করছিলাম তখন কিছু বালক চিৎকার করছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার প্রয়োজনের তাগিদেই আমি প্রয়োজনের তাগিদেই কিন্তু সাউন্ড করে অধ্যয়ন করছিলাম। ওকে, কিন্তু সেই সময় যখন কিছু বালক চিৎকার করছিল সেই চিৎকার কিন্তু নয়েজ হিসাবে বিবেচিত হয়েছিল এবং অপ্রত্যাশিতভাবে আমার কানে এসেছিল এবং আমার অধ্যয়নে ব্যাঘাত সৃষ্টি করেছিল। ওকে, নেক্সট দেখেন, When I was listening to music the child started crying, আমি যখন গান শুনছিলাম তখন শিশুটি কাঁদতে শুরু করেছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যখন গান শুনেছিলাম তখন কিন্তু সাউন্ডের মাধ্যমে কিন্তু আমি গান শুনেছিলাম, তাই না? কিন্তু যখন শিশুটি যখন কাঁদতে শুরু করেছিল তখন আমার গান শোনার ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত সৃষ্টি করেছিল এবং সেক্ষেত্রে শিশুটির যে কাঁদা সেক্ষেত্রে কি হবে, শিশুটির কাঁদা নয়েজ হিসেবে বিবেচিত হবে। ওকে, নেক্সট দেখেন ভয়েস। মানুষের আওয়াজ থেকে যা সৃষ্টি হয় সেটি হয় ভয়েস। তো দেখেন ভয়েস যখন নাউন হিসেবে ব্যবহার করা হয় তখন অর্থ হয় আওয়াজ অথবা ধ্বনি, আর যখন ভার্ব হিসাবে ব্যবহার করা হয় তখন অর্থ হয় আওয়াজ করা অথবা ধ্বনিত করা। তো দেখেন বেশ কয়েকটি উদাহরণ আমি দিয়েছি। Your voice is awesome, তোমার কণ্ঠ অসাধারণ। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার কণ্ঠ বলতে বোঝানো হয়েছে কোনো মানুষের কণ্ঠ, কোনো মানুষের কণ্ঠকেই কিন্তু বোঝানো হয়েছে এবং সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, ভয়েস ইউজ করতে হবে এবং এখানে কিন্তু নাউন হিসেবে ইউজ করা হয়েছে। Why is Rahim making so voice, Rahim কেন সরি রহিম এত আওয়াজ করছে কেন? তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রহিম হচ্ছে একজন ব্যক্তি এবং সে মানুষ, এবং মানুষ কর্তৃক যখন কোনো আওয়াজ সৃষ্টি হয় তখন কিন্তু সেটা ভয়েস হিসেবে বিবেচিত হয় এবং সেই জন্যই কিন্তু এখানে ভয়েস দেওয়া হয়েছে। Babu voices loudly, বাবু উচ্চস্বরে আওয়াজ করে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এখানে বাবু একজন ব্যক্তি বা বাবু হচ্ছে মানুষ এবং মানুষ কর্তৃক যে সৃষ্টি আওয়াজ সেটি কিন্তু ভয়েস হিসেবে বিবেচিত হয় এবং সেই জন্যই কিন্তু এখানে ভয়েস দেওয়া হয়েছে এবং এটি কিন্তু ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে, এই জন্যই কিন্তু দেখেন ভয়েস এর শেষে কিন্তু এস যুক্ত হয়েছে, কারণ বাবু হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ইউজ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।